আপনারা দেখছেন বার্তা এক নজর।
হুগলিতে দ্বিতীয় ঈশ্বর গুপ্ত সেতু পরিদর্শন করলেন স্ট্যান্ডিং কমিটির এক বিশেষ প্রতিনিধি দল। হুগলি জেলার বাঁশবেড়িয়া গঙ্গার ওপরে রয়েছে ঈশ্বর গুপ্ত সেতু। সেই সেতুটি বামফ্রন্টের আমলে উনিশশো উননব্বই সালে তৈরি হয়েছিল। বর্তমানে বড় যানবাহন বহুদিন আগেই যাওয়ার সমস্যায় পড়েছেন ট্রাক চালক থেকে সাধারণ মানুষ। পরে সেই সেতুর পাশ থেকে দু হাজার আঠেরো সাল থেকে গঙ্গার ওপর তৈরি হচ্ছে নতুন বিশাল বড় একটি ছয় লেনের ঈশ্বর গুপ্ত সেতু। গঙ্গার এক প্রান্তে রয়েছে হুগলি জেলার বাঁশবেড়িয়া পৌরসভার, পূর্ব প্রান্তে রয়েছে নদিয়া জেলার কল্যাণী পৌরসভা। শুধু দুই জেলায় নয়, তিনটি জেলাকে নিয়ে এই নতুন ব্রিজ তৈরি হচ্ছে। তবে এই নতুন ব্রিজ তৈরি করলে খুব কম সময়ে কলকাতা এয়ারপোর্ট সহ বিভিন্ন জেলায় পৌঁছে যাওয়া যাবে খুব কম সময়ে। সেই নতুন ব্রিজের কাজ পরিদর্শন করতে এক বিশেষ প্রতিনিধি দল উপস্থিত ছিলেন রাজ্যের স্ট্যান্ডিং কমিটির মোট নয় জন বিধায়ক সহ প্রশাসনিক আধিকারিকেরা। সেই কাজ ঘুরে দেখলেন উপস্থিত ছিলেন সপ্তগ্রাম বিধানসভার বিধায়ক তপন দাশগুপ্ত, বাঁশবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান আদিত্য নিয়োগী, চুঁচুড়া মগরা পঞ্চায়েত সমিতির সহসভাপতি বিকাশ রায় সহ আরও অনেকে। ঘুরে দেখার পর তারা কল্যাণীতে একটি বৈঠক করলেন। বৈঠক শেষে এল এন টি এক আধিকারিক উজ্জ্বল মৈত্র বলেন, দু হাজার আঠেরো সালে দু হাজার শ্রমিক ও একশো আশি জন এল এন টি কর্মীকে নিয়ে এই ব্রিজ শুরু করা হয়েছিল। তবে কাজ অনেকটাই এগিয়ে গিয়েছে। বিগত দিনে বেশ কিছু বাধার সম্মুখীন হতে হয়েছিল। সকলের সহযোগিতায় সেই কাজ হয়েছে এবং লকডাউনের জন্য কাজ কিছুটা দেরি হয়েছে। দু হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরের মধ্যে এই ব্রিজের কাজ শেষ হবে। এশিয়ার মধ্যে এই সেতু নতুন তৈরি হচ্ছে। সেতুটি তৈরি করতে প্রথমে এক হাজার তিনশো ছিয়ানব্বই কোটি টাকা ঠিক করে পরে কাজ করে বেড়ে যাওয়ার জন্য এক হাজার ছশো কোটি টাকা খরচ করে তৈরি হবে। অন্যদিকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বাঁশবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান আদিত্য নিয়োগী বলেন, এই বৈঠকে আমি ছিলাম এবং সেতুর কাজ খুব তাড়াতাড়ি হচ্ছে এবং আমি অনুরোধ করছি ব্রিজের দুই পার যাতে উন্নত করা যায়। হুগলির বাঁশবেড়িয়া থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, বার্তা এক নজর।
আজকে কল্যাণীতে যে নতুন সেতু হচ্ছে, প্রায় সতেরোশো কোটি টাকা খরচ করে হচ্ছে, আপনারা জানেন। সেই সেতু স্ট্যান্ডিং কমিটি বিধানসভা থেকে পরিদর্শন করতে এসেছিলেন, কাজের কত অগ্রগতি হয়েছে। এল এন টির অফিসে তা ভিডিওর মাধ্যমে দেখানো হলো যে কতটা কি কিভাবে নির্মাণ কাজ হচ্ছে। ওনাদের বক্তব্য অনুযায়ী প্রায় সেভেন্টি পার্সেন্ট কাজ আমাদের শেষ হয়ে গেছে, থার্টি পার্সেন্ট কাজ বাকি আছে। আমরাও কিছু প্রস্তাব দিলাম, যেহেতু এবং এপার ওপার সংযোগে একটা বাস টার্মিনাসের জন্য বিউটিফিকেশন গঙ্গার দুপারে এবং সঙ্গে সঙ্গে গাড়ি পার্কিংয়ের জন্য গভর্নমেন্ট যাতে সেটা করে, এই প্রজেক্টের মধ্যে অন্তর্ভুক্ত করে, এলাকার মানুষ তাহলে উপকৃত হবে এবং সরকারও কিছু তার রেভিনিউ বাড়বে। আমাদের পঞ্চাননতলা ব্রিজের ওখান থেকে যেটা হুগলির এন্ডে আছে, সেটা আমরা বলেছিলাম যে এখানে কিভাবে ওখানকার মানুষ নামবে, ওরা না বলেছেন আমরা দুদিক দিয়ে আলাদাভাবে একটা সিঁড়ি করে দেবো যাতে মানুষ যাতায়াত করতে পারে। ওভারঅল সন্তুষ্ট, স্ট্যান্ডিং কমিটিও সন্তুষ্ট। আমি আমন্ত্রিত হিসেবে এসেছিলাম, তাই আমিও খুশি যে আগামী দিনে দু হাজার ছাব্বিশে ডিসেম্বর ওদের টার্গেট যে ব্রিজ শেষ করবো। তো আমরা আশা করছি দু হাজার ছাব্বিশে ডিসেম্বরের মধ্যেই শেষ হয়ে যাবে।
এই যে ব্রিজটা হচ্ছে।
রাস্তাটা প্রায় কাজ শেষ হয়ে গেছে, কারণ আমরা পুরোনো সেতু দিয়ে আমরা আগে যেতাম প্রায় দেড় ঘন্টা এয়ারপোর্ট। আমি নিজে আমাদের সল্টলেক হেড অফিস পঞ্চান্ন মিনিটের মধ্যে আমরা আমরা ঢুকে যাচ্ছি সল্টলেক। এই ব্রিজটা হলে আরও মানুষের কাছে চল্লিশ মিনিটের মধ্যে পৌঁছে যাবে, এইমসে পৌঁছে যাবে এবং কলকাতাকে একটা বৃত্ত করে দ্বিতীয় হুগলি সেতু শুরু করে কল্যাণী দ্বিতীয় সেতু, এই যে একটা বৃত্ত আমাদের দিল্লি রোড হয়ে নতুন করে যে রাস্তাটা সোদপুরে কল্যাণী হাইওয়ে এসেছে, এই বৃত্তটা কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে আর কিছুদিনের মধ্যে।
আমাদের অ্যাসেম্বলির পিডাব্লিউডি পিএইচই স্ট্যান্ডিং কমিটি, আমাদের নজন বিধায়ক এসছেন স্ট্যান্ডিং কমিটির মেম্বার। আমরা আজকে নদিয়া এবং মুর্শিদাবাদ আগামীকাল আছে, দুটো জেলা আমরা স্ট্যান্ডিং করি পিএইচই এবং পিডাব্লিউডির রাস্তা, পিএইচইর জলের লাইন কিরকম হয়েছে সবগুলো দেখা। এখানে আমরা আজকে এলএনটি গ্রুপের যে খুব বড় ব্রিজ হচ্ছে, হ্যাঁ, আমাদের কল্যাণী ব্রিজটা, ওটা তো খারাপ হয়ে গেছে, বামফ্রন্টের আমলে হয়েছিল। দিদি এটা খুব আধুনিকরণ, খুব প্রায় তেরোশো ছিয়ানব্বই কোটি টাকার প্রজেক্ট, দারুণ প্রজেক্ট, অনেক তাড়াতাড়ি কাজ হচ্ছে।
ছিয়ানব্বই।
আমরা আমাদের বিধায়করা সেটা পরিদর্শন করলো। আমার সঙ্গে আজকে আমাদের বাঁশবেড়িয়ার চেয়ারম্যান আদিত্য নেগি, আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি বিকাশ রায়, আমাদের আরও অনেক জনপ্রতিনিধি এখানে আছেন, আমাদের এলএনটির অফিসাররা আছেন, ইঞ্জিনিয়াররা আছেন, ডিভিশনাল হাই রোডের যারা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, জিএম থেকে শুরু করে সমস্ত অফিসাররা আছেন। আমরা ঘুরে দেখলাম খুব ভালো কাজ হচ্ছে। ডিসেম্বর মাসে এটা শেষ হওয়ার কথা, ডিসেম্বর মাসের মধ্যে শেষ হয়ে যাবে।
এবং আমি মনে করি যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এই ব্রিজ যেটা করছে, এটা এশিয়ার মধ্যে এরকম এত ভালো ব্রিজ হয় নেই, যেটা আমাদের এই বাঁশবেড়িয়া ব্রিজটা হচ্ছে আজকে এক কোটি ব্রিজ। অতএব সেটা আমরা পরিদর্শন করলাম, যা রিপোর্ট দ্বারা আমরা সিএমকে জানিয়ে দেবো। পিডাব্লিউডি ডিপার্টমেন্টকে অলরেডি
তার মানে ডিসেম্বর দু হাজার ছাব্বিশে কমপ্লিট হওয়ার সম্ভাবনা রয়েছে।
কমপ্লিট হবেই। আমাকে চ্যানেল ম্যানেজার।